এই যে তিনজন শ্রমিকের মৃত্যু হলো এবং আমরা তারপর দেখলাম যে একজনকে গ্রেফতার করা হয়েছে, এই যে বারবার অভিযোগ উঠছে যে নিরাপত্তা নেই কোথাও গিয়ে, এই যে এলাকায় এরকমভাবে কাজ হয়, ঠিকা শ্রমিকদের দিয়ে এইভাবে কাজ করানো হয়, কি বলবেন?
যাকে গ্রেপ্তার করা হয়েছে সে তো একজন মাত্র ছোট ছোট ঠিকাদার, কিন্তু আসলে কাজটা কাদের হচ্ছিল? কেএমডি। কাজটা হচ্ছিল, এর দায়িত্ব নিতে হবে তো লেদার কমপ্লেক্স অথরিটিকে, যে এখানে দুর্ঘটনা আজকেরই ঘটল না, কয়েক বছর আগে এরকমভাবেই যেখানে ট্রিটমেন্ট প্লান্ট আছে, যেটা দায়িত্ব হলো ট্যানারি মালিক অ্যাসোসিয়েশন, সেখানেই তো চারজন মারা গেছিল একই, ঠিক এইভাবেই। এবং প্রত্যেকটা ম্যানহোল, প্রত্যেকটা খাল একেবারে বিষাক্ত গ্যাসে ভর্তি। শুধু তাই নয়, ওদের ট্রিটমেন্ট করে জল বড় ক্যানেলে পাঠানোর কথা, খরচা বাঁচানোর জন্য ওরা বিষাক্ত জলকে ট্রিটমেন্ট না করেই খালে ছেড়ে দিচ্ছে, যার ফলে আমাদের সুন্দরবনে এই খালের যে কানেকশন আছে বিদ্যাধরী নদীর সঙ্গে, সেখানে এই জল গিয়ে দূষিত হয়ে চিংড়ি মাছ থেকে অন্যান্য মাছগুলো মৃত্যু হচ্ছে। এখানকার যে ক্যানেলগুলো আছে, ছোট ছোট ক্যানেল, ওই সমস্ত দূষিত জল সেখানে গিয়ে গরু ছাগল প্রতিনিয়ত মরছে, একেবারে অব্যবস্থা চলছে ট্রিটমেন্ট প্ল্যান্টের। আর দায় তো নিতে হবে রাজ্য সরকারকে, দায় নিতে হবে এখানকার যারা ট্রিটমেন্ট প্লান্টের যারা মালিক পক্ষ আছে তাদের। কোনো সুরক্ষার ব্যবস্থা নেই। বারবার দেখছে যে দূষিত জল দূষিত গ্যাসে ভর্তি, কোনো রকম মানে এ ছাড়া, মানে কোনো রকম গার্ড ছাড়া, কোনো রকম যে ওখানে নামতে গেলে যে সমস্ত প্রতিরোধী ব্যবস্থা নিতে হয় সমস্ত ছাড়াই কেন শ্রমিককে নামিয়ে দেওয়া হলো? এবং এর দায় কি শুধুমাত্র ওই ঠিকাদার নেবে? আইওয়াশ করা হচ্ছে একজন ছোট ঠিকাদারকে মানে আটক করে। আসল রাজ্য সরকার ব্যর্থ, শ্রমিকদের কোনো দায় তারা নিচ্ছে না। লেদার কমপ্লেক্স এরিয়ায় লুটের রাজত্ব চলছে। শ্রমিকদের আগে ইউনিয়ন করার অধিকার ছিল, এখন ইউনিয়ন করতে পারছে না, তাদের দাবিগুলো তারা জানাতে পারছে না। যদি কেউ সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করে নিজেদের রুটি রুজির জন্য, নিরাপত্তার জন্য, হায়ার অ্যান্ড ফায়ার পলিসিতে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে।
স্বাভাবিক কারণেই এর দায় নিতে হবে Mamata Banerjee সরকারকে, এই দায় নিতে হবে কেএমডিএ কর্তৃপক্ষকে, এই দায় নিতে হবে যারা লেদার কমপ্লেক্সের মালিক অ্যাসোসিয়েশন তাদেরকে।
এবং সেখানে ফিরহাদ হাকিম মন্তব্য করছে যে সিট গঠন করে তদন্ত করা হবে কোথাও গিয়ে যে কার আন্ডারে এরা কাজ করছিল এবং কার ভুলের জন্য এরা মারা গেছে এবং যারা মারা গেছে যে তিনজন মানুষ তাদের জন্য কম্পেনসেশন দেওয়া হবে।
কম্পেনসেশনের কথা বলেছে, আমি কালকের কাগজে দেখলাম 10 লাখ টাকা দেবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা জীবনের মূল্য এই যা শুনছি, একটি ছেলে মাত্র 27 বছর বয়স, তার ছোট একটা শিশু বাচ্চা আছে, তাদের মূল্য 10 লাখ টাকা। এ তো মানে সাংঘাতিক ব্যাপার। আমরা দাবি করছি, ইতিমধ্যে হাইকোর্ট যে রায় দিয়েছে মিনিমাম 30 লক্ষ টাকা দিতে হবে, পরিবারকে চাকরি দিতে হবে এবং যা বিচার সিট গঠন করবে, সিটকে নিয়ন্ত্রণ করে রাজ্য সরকার। আমরা অভয়কাণ্ডেও দেখেছি, সেরকমভাবে এটাকে ধামাচাপা দেওয়ার জন্যই সিট গঠন করার প্রচেষ্টা নেওয়া হচ্ছে।
মানে শ্রমিকদের যে প্রতিনিয়ত অব্যবস্থার মধ্যে থাকতে হচ্ছে, তারা লেদার কমপ্লেক্সের অথরিটিকে জানাবার পরেও বছরের পর বছর এই অব্যবস্থা, বা রাজ্য সরকারকেও জানানো হয়েছিল সেক্ষেত্রে।
সবাইকেই জানানো হয়েছে, রাজ্য সরকারকে জানানো হয়েছে, মালিক পক্ষ শ্রমিকদের কোনো কথা অ্যালাউ করে না, এমনকি তাদের ধারে কাছে ঘেঁষতে দেয় না। যদি কোনো তারা দাবি নিয়ে যায় তাদেরকে কুকুরের মতো তাড়িয়ে দেওয়া হচ্ছে। শ্রম যে আইন আছে, শ্রম আইন সমস্ত প্রতি পদক্ষেপে লঙ্ঘিত হচ্ছে এই লেদার কমপ্লেক্সে। আর যিনি মন্ত্রী তারই পুত্র হলো লেদার কমপ্লেক্সের আজকের মানে কর্মকর্তা। সুতরাং যিনি রাজা তিনি যদি আজকের মানে প্রজাদের কি করলে কল্যাণ করবেন? তিনি লেদার কমপ্লেক্সের মালিক, কারখানা অ্যাসোসিয়েশনের তিনি হলেন সেক্রেটারি। আর স্বাভাবিক কারণেই একেবারে রাষ্ট্রশক্তি তার পক্ষে আছে, পুলিশ তার পক্ষে, শ্রমিকরা ভয়ে তাদের টিকে থাকার জন্য শ্রমিকরা কোনো কথা বলতে সাহস পায় না।
আপনি রাজ্য সরকারের কথা বললেন, আমি বলছি যে বাম আমলেও কিরকম ব্যবস্থা ছিল নাকি এই সরকার আসার পরে এরকম অব্যবস্থা সৃষ্টি হয়েছে?
বাম আমলে প্রতিনিয়ত শ্রমিক মালিকদের সঙ্গে বসা হতো এবং এখানকার যে পঞ্চায়েত কর্তৃপক্ষ আছে তাদের তত্ত্বাবধানে বসা হতো, প্রতিদিন রিভিউ হতো, শ্রমিকদের সুরক্ষা নিয়ে তাদের মাইনে ইত্যাদি নিয়ে রিভিউ হতো, সেসব উঠে গেছে। স্বাভাবিক কারণেই বাম আমলে এরকমভাবে মানে বিষাক্ত গ্যাসে মৃত্যু একটাও পাবেন না। যা মৃত্যু হয়েছে এই প্রায় 8-10 জনের মৃত্যু হলো কয়েক মানে 2-4 বছরের মধ্যে, সবটাই তৃণমূল সরকারের আমলে।